কেমন আছেন? আমরা আজকে শিখব অতি দ্রুত 10 সেকেন্ডের মধ্যে কিভাবে লসাগুর উত্তর পাওয়া যায় সেটা আমরা শিখবো আজকে। এই ক্লাসটা আপনাদেরকে আগে করানো হয়েছে, আমরা আজকে ক্লাসটা পুনরায় আবার করাচ্ছি। দেখেন তো দেখি, এই 4 থেকে 8 ভাগ করা যায়? কথা বলতে হবে, যায়? তাহলে 4 কি এই 8 দিয়ে কি 16কে ভাগ করা যায়? তাহলে এই 8 কি? আচ্ছা, এখন এই 16 দিয়ে কি 24কে ভাগ করা যায়? যায় না। 16কে যদি ভাগ করা না যায় তাহলে 24কে ভাগ, 24কে কি করতে হবে? 24কে কি করতে হবে? দ্বিগুণ করতে হবে। দ্বিগুণ করতে হবে। দ্বিগুণ করলে কত হয়? 48। 16 দিয়ে কি 48কে ভাগ করা যায়? যায়। তাহলে এই 24কে দ্বিগুণ করলে কত হয়? 48। কত হয়? এই 16 দিয়ে কি 48কে ভাগ করা কি যায়? তার মানে বোঝা গেল 4, 8, 16, 24-এর লসাগু কত?
48।
48। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা আলাদা লসাগুর যে নিয়ম আছে করে নেবেন। 5, 10 আর 15 কত হয় কে বলতে পারেন?
60।
60 হয়। কে বলছে? শাহাদত, দাঁড়ান। শাহাদত বলেছে 5, 10, 15, 20-এর লসাগু 60 হয়। কত হয়? সবাই খেয়াল করেন কত বলেছে? 5, 10, 15, 20-এর লসাগু 60। এখন শাহাদত কিভাবে 60 আমাদের বোঝাই দেন, দ্রুত বোঝাইতে হবে।
5 দিয়ে 10 ভাগ করা যায়, তাহলে 5 5
5 দিয়ে 10 ভাগ করা যায়, তাহলে 5 কি?
5। 10 দিয়ে 20 ভাগ করা যায়, 5।
তাহলে এটাও কি? এরপরে বলেন
15 দিয়ে 20 ভাগ করা যায়,
তাহলে কি করছি আমরা?
দ্বিগুণ।
দ্বিগুণ করছি। দ্বিগুণ করলে কত হয়?
30।
দ্বিগুণ করলে কত হয়? 40 হয়। দ্বিগুণ করলে কত হয়?
40।
15 থেকে 40 কি ভাগ করা যায়?
না,
যায় না। তাহলে এখন 20 কি করছি আমরা?
ডাবল
3 গুণ। আচ্ছা, শাহাদত মিয়া বলেছে এটাকে 60 লসাগু। কিভাবে 60 লসাগু হয় সেটা আমরা সবাই দেখার চেষ্টা করি। এই 5 দিয়ে 10কে কি করা যায়? ভাগ করা যায়। এই 5 দিয়ে 10 কি করা যায়? ভাগ করা যায়। তাহলে আমরা 5টাকে কি করলাম? কেটে দিলাম।
এই 10 দিয়ে 15কে কি ভাগ করা যায়? যায় না। ভাগ করা যায় কিন্তু এটা ভাগশেষ থাকতে পারবে না। এই 10 দিয়ে 20কে ভাগ করা যায়, তাহলে এই 10টা কি করলাম আমরা কেটে দিলাম। এই 15 থেকে 20কে ভাগ করা যায়? যায় না। তাহলে 20কে আমরা কি করবো? ডাবল করবো, দ্বিগুণ করবো। দ্বিগুণ করলে কত হয়? 40। এই 40 15টা ভাগ করা যায় না, 15কে 15, 15 দুগুণে 30, 3 15 45, হয় না। তাহলে এখন 20কে আমরা 3 গুণ করি, 3 বিশে কত? 60। 3 বিশে কত? 60। তাহলে 60-এর আবার 15 দিয়ে কি করা যায়? ভাগ করা যায়। তার মানে বোঝা গেল 5, 15, 10, 15, 20, এই চারটা লসাগু কত? 60। তাহলে দেখার সাথে সাথে আমরা বলতে পারবো এগুলো লসাগু কত? 60। এখন কে বলতে পারেন 6, 12, 24 লসাগু কত? কে বলতে পারেন? কেউ বলতে পারতেছেন না? কেউ বলতে পারেন না? আচ্ছা, 6 দিয়ে আমরা 12 ভাগ করি, 6 দিয়ে কত ভাগ করা যায়? দেখেন 6 দিয়ে 12 ভাগ করা যায়, তাহলে 6 কি কাটা। এই 12 দিয়ে 24 কে ভাগ করা যায়, তাহলে 12 কি কাটা, তাহলে লসাগু কত?
24।
24। তাহলে লসাগু কত? 24। তার মানে এটা যদি আমরা বুঝি এবং মনে রাখতে পারি, তাহলে আমাদের এমসিকিউ আসলে পরীক্ষায় আমরাও 5 থেকে 15 সেকেন্ডের মধ্যে অধিকাংশগুলোই, দু একটা একটু ব্যতিক্রম হতে পারে, ঠিক আছে? 6 থেকে 12 কাটা, 12 দিয়ে 6 দিয়ে 12 কাটা যায়, তাহলে 6 কি 12 দিয়ে 24 কে ভাগ করা যায়, 12 কি কাটা, থাকলো কত? 24। এই ধরনের অঙ্ক থাকলে আমরা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে অঙ্ক করতে পারি, যেটা উত্তরটা কত আমরা বলতে পারি এমসিকিউ থাকে। আর লসাগুর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, যেটা হচ্ছে লসাগুর সবচেয়ে বড় যে সংখ্যাটা আছে, হয় এটা লসাগু হবে নতুবা তার চাইতে বড় হবে। দেখেন প্রত্যেক এখানে ছিল কত? 24, বড় সংখ্যা হয়েছে কত? একের বড় সংখ্যা ছিল কত? 20, হয়েছে কত? 60। 20 থেকে কম হয়েছে? হয়নি। এখানে বড় সংখ্যা ছিল কত? 24, 24 হয়েছে, 24 কম হয়েছে না। লসাগুর বড় বৈশিষ্ট্য হচ্ছে সবচেয়ে বড় যে সংখ্যাটা আছে সেইটা হবে নতুবা তার চাইতে বড় হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এখন দেখি কে বলতে পারে, আট অঙ্ক দিতেছি, সবার আগে কে বলতে পারে দেখি আমরা, কে বলতে পারে দেখি, এটা বলতে হবে আপনারা বললাম। এখন দেখি কে বলতে পারে। আটটা সংখ্যার মধ্যে আমি চেষ্টা করতেছি, 6, 12, এটা লসাগু কত হবে কে বলতে পারে?
36।
জোরে বলেন, কে বলতে পারেন?
36।
36। দাঁড়ান, শাহাদত বলছে 36 হবে, এটা মাত্র 4 থেকে 5 সেকেন্ডে বলছে। কি হবে শাহাদত? 6 দিয়ে 12 কি করা যায়?
ভাগ করা যায়।
ভাগ করা যায়। 6 কি কাটা? 12 থেকে 18 ভাগ করা যায় না।
না।
তাহলে 18 আমরা কি করছি?
ডাবল।
দ্বিগুণ করেছি, তাহলে কত হয়? 36। কত হয়?
36।
36। তাহলে 36 হলে এই 12 দিয়ে 36 কি করা যায়?
ভাগ করা যায়।
ভাগ করা যায়। 3 বারং কত?
36।
3 বারং কত? 36। তার মানে বুঝতে পারছেন তো, সাথে সাথে রেজাল্ট আমরা পেয়ে গেছি যে এটা আমাদের বলতে লেখতে যতটুকু সময় লাগতেছে এর মধ্যেই আমরা উত্তর পেয়ে গেছি, বা দেখার সাথে উত্তর আমরা পেয়ে গেছি। আপনারা বাসায় এই হোমওয়ার্ক গুলো করবেন এবং কোন প্রশ্ন থাকলে আমাকে করবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।